আসসালামু আলাইকুম। ভার্সিটি ভর্তি পরীক্ষা 2025-এর আপডেট ভিডিওতে তোমাদের স্বাগতম। আজকে ভিডিওতে আমরা দেখব প্রায় সকল পাবলিক বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার আপডেট। তো আর দেরি না করে চলো শুরু করি। এবং আমার চ্যানেলে যদি তুমি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো পরবর্তী আপডেট ভিডিওগুলোর জন্য। আমার চ্যানেলে তুমি ভার্সিটি অ্যাডমিশনের সকল আপডেট পেয়ে যাবে। তো শুরুতেই আমরা দেখব বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বা বুয়েটের ভর্তি আপডেট। তো আগামী 23শে জানুয়ারি তোমাদের বুয়েটের প্রাক নির্বাচনী ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং তোমাদের যারা এই পরীক্ষায় মেধার ভিত্তিতে যারা নির্বাচিত হবে তারা কিন্তু লিখিত পরীক্ষা বা মূল ভর্তি পরীক্ষা দেওয়ার সুযোগ পাবে 13 ফেব্রুয়ারি। ভর্তি বিজ্ঞপ্তির তথ্য অনুযায়ী আগামী 30 নভেম্বর থেকে অনলাইনে তোমাদের ভর্তি আবেদন শুরু হবে এবং আবেদন করতে পারবে তোমরা 14 ডিসেম্বর পর্যন্ত। তোমাদের অনলাইন ব্যাংকিংয়ের মাধ্যমে আবেদন ফি জমা দেওয়ার সর্বশেষ সময় হচ্ছে 15 ডিসেম্বর বেলা 3টা পর্যন্ত। তোমাদের সংরক্ষিত মোট আসন হচ্ছে 1309টি। এবার আসি মেডিকেলে ভর্তি আপডেট। তো মেডিকেল ভর্তি পরীক্ষার পূর্ণাঙ্গ সার্কুলার প্রকাশ করা হবে আগামী সোমবার মানে 25 নভেম্বর এবং তোমাদের 17 জানুয়ারি হচ্ছে মেডিকেল ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। ডেন্টালে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে 28শে ফেব্রুয়ারি। এবছর তোমাদের মেডিকেল ভর্তি পরীক্ষায় 200 নম্বরের ভিত্তিতে তোমাদের মেধা তালিকাটা তৈরি করা হবে এবং অনিয়মিত বা সেকেন্ড টাইমার ভর্তি পরীক্ষার্থীদের জন্য 5 নম্বরের পরিবর্তে 3 নম্বর কাটা হবে এবার। তো এবছর মূলত 200 নম্বরের যে মেধা ক্রমটা তৈরি করা হবে এর মধ্যে 100 মার্কে এমসিকিউ পরীক্ষা হবে এবং বাকি 100 মার্ক নেওয়া হবে এসএসসি এবং এইচএসসির জিপিএ মার্ক থেকে। এসএসসি থেকে 50 এবং এইচএসসি থেকে 50 মার্ক, টোটাল হচ্ছে 100 মার্ক এবং এমসিকিউ পরীক্ষা হবে আরও 100 মার্কের। তার মানে টোটাল 200 নম্বরের উপর তোমাদের মেধা তালিকাটা তৈরি করা হবে। এবার আসি ঢাকা বিশ্ববিদ্যালয় আপডেট। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তির আবেদন কিন্তু চলতেছে 4 নভেম্বর থেকে এবং তোমাদের ভর্তির আবেদন এর শেষ সময় হচ্ছে 27 নভেম্বর রাত 12টা পর্যন্ত। শুরুতে কিন্তু তোমাদের ভর্তির আবেদনের শেষ সময় ছিল 25 নভেম্বর, যেটা বৃদ্ধি করে তোমাদের 2 দিন বৃদ্ধি করা হয় এবং অবশেষে তোমাদের আবেদনের শেষ সময় হচ্ছে 27 নভেম্বর রাত 12টা পর্যন্ত। এবছর আবেদন ফি হচ্ছে 1050 টাকা করে, শুধুমাত্র আইবিএ ইউনিটের জন্য 1500 টাকা। ভর্তি পরীক্ষা শুরু হবে 3 জানুয়ারি থেকে। তোমাদের ভর্তি পরীক্ষার তারিখগুলো যদি বলি, মানবিক ইউনিটে ভর্তি পরীক্ষা হচ্ছে 25 জানুয়ারি, বিজ্ঞান ইউনিটে ভর্তি পরীক্ষা হচ্ছে 15 ফেব্রুয়ারি, বাণিজ্য ইউনিটে ভর্তি পরীক্ষা হচ্ছে 8 ফেব্রুয়ারি, চারুকলা ইউনিটে ভর্তি পরীক্ষা হচ্ছে 4 জানুয়ারি, আইবিএ ইউনিটে ভর্তি পরীক্ষা হচ্ছে 3 জানুয়ারি। বরাবরের মতো এবছরও তোমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেকেন্ড টাইমারদের জন্য ভর্তি পরীক্ষা দেওয়ার সুযোগ নেই। এবার আমরা দেখব রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তির আপডেট। তো রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তোমাদের এবছরের আবেদনটা প্রাথমিক আবেদন শুরু হবে 5 জানুয়ারি থেকে, চলবে 16 জানুয়ারি পর্যন্ত এবং প্রাথমিক আবেদনে যারা সিলেক্টেড হবে তোমাদের জন্য চূড়ান্ত আবেদন শুরু হবে 20শে জানুয়ারি থেকে 20শে ফেব্রুয়ারি পর্যন্ত। তোমাদের ভর্তি পরীক্ষার তারিখগুলো যদি আমি বলি, ভর্তি পরীক্ষা বি ইউনিটে হবে 12 April, A unit 19 April, C unit হচ্ছে 26 এপ্রিল, বেলা হচ্ছে 11টা থেকে 12টা পর্যন্ত।
তোমাদের এবছরের ভর্তি পরীক্ষা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা রাজশাহী, ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রংপুরে অবস্থিত পাবলিক বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে অনুষ্ঠিত হবে। এবং তোমাদের যাদের এইচএসসি 2023 অথবা 2024 সালে তোমরা কিন্তু পরীক্ষা দিতে পারবা, প্রাথমিক আবেদনটা করতে পারবা। তারপর প্রাথমিক আবেদনে সিলেক্টেড হলে তোমাদের চূড়ান্ত আবেদনের সুযোগ হবে। আবেদন যোগ্যতার কথা যদি বলি, তোমাদের মানবিক ও বাণিজ্য ইউনিটের জন্য এসএসসি এবং এইচএসসিতে আলাদাভাবে 3.00 জিপিএ লাগবে এবং টোটাল জিপিএ এসএসসি এইচএসসি মিলে টোটাল জিপিএ লাগবে 7.00। এবং বিজ্ঞান বিভাগ থেকে যারা পরীক্ষা দিবা তোমাদের জন্য এসএসসি এবং এইচএসসিতে আলাদাভাবে 3.50 করে জিপিএ লাগবে এবং টোটাল জিপিএ এসএসসি এইচএসসি মিলে লাগবে 8.00। এখন আমরা দেখব বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনালস বা বিইউপির ভর্তি আপডেট। তোমাদের বিইউপির ভর্তি পরীক্ষা হবে 13 এবং 14 ডিসেম্বর। মূলত চারটা ইউনিট আছে, চারটা ইউনিট ভাগ করে 13 এবং 14 ডিসেম্বর পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং তোমাদের আবেদন প্রক্রিয়া কিন্তু 8 নভেম্বর থেকে শুরু হয়েছিল এবং 22 নভেম্বর তোমাদের আবেদন প্রক্রিয়া শেষ হয়েছে। আগামী 27 নভেম্বর তোমাদের যোগ্য প্রার্থীদের তালিকা প্রকাশ করা হবে এবং তোমরাই পরবর্তীতে 13 এবং 14 ডিসেম্বর পরীক্ষা দেওয়ার সুযোগ পাবে। তোমাদের faculty of art and social science এবং faculty of security and strategic studies এই দুইটি ইউনিটের পরীক্ষা হচ্ছে বা এই দুইটা ফ্যাকাল্টি পরীক্ষা হচ্ছে 13 ডিসেম্বর এবং faculty of science and technology এবং ফ্যাকাল্টি অফ বিজনেস স্টাডিজ এই দুটি ফ্যাকাল্টির পরীক্ষা হচ্ছে 14 ডিসেম্বর। তারিখগুলো তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ। এবার আসি খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বা কুয়েটের ভর্তি আপডেট নিয়ে। তোমাদের এবছর 16টি বিভাগে মোট 1065টি আসন রয়েছে এবং তোমাদের আবেদন প্রক্রিয়া শুরু হবে 4 ডিসেম্বর থেকে এবং তোমাদের এবছরের আবেদন ফি হচ্ছে 1100 এবং 1200 টাকা। কুয়েটের এবছরের গুরুত্বপূর্ণ সময়সূচিগুলো যদি দেখি, তোমাদের আবেদন পূরণের শুরুর সময় হচ্ছে, আবেদনের সময় হচ্ছে 4 ডিসেম্বর সকাল 10টা থেকে, আবেদনের শেষ সময় হচ্ছে 14 ডিসেম্বর রাত 12টা পর্যন্ত এবং তোমাদের টাকা জমা দেওয়ার শেষ সময় হচ্ছে 15 ডিসেম্বর বিকাল 5টা পর্যন্ত। তোমাদের ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের যোগ্য প্রার্থীদের নামের তালিকা প্রকাশ করা হবে 30 ডিসেম্বর। তোমাদের ভর্তি পরীক্ষার তারিখ যদি আমরা বলি, ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে 11 জানুয়ারি শনিবার সকাল 9:30 থেকে বেলা 12টা পর্যন্ত, 12:30 পর্যন্ত এবং মুক্তহস্ত অঙ্কনের সময় হচ্ছে 12টা 45 থেকে 1টা 45 পর্যন্ত। ভর্তি পরীক্ষায় অংশগ্রহণকারী শিক্ষার্থীদের রেজাল্ট প্রকাশ করা হবে 26 জানুয়ারি। এবছর ইঞ্জিনিয়ারিং ও ইউআরপির ভর্তি পরীক্ষার ফি হচ্ছে 1100 টাকা এবং ইঞ্জিনিয়ারিং, ইউআরপি ও আর্কিটেকচারের ভর্তি ফি হচ্ছে 1200 টাকা।
এখন আমরা দেখব রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের আপডেট। তো যেহেতু কুয়েট প্রকৌশল গুচ্ছ থেকে বের হয়ে গেছে, তার মানে তোমাদের রুয়েটও কিন্তু প্রকৌশল গুচ্ছ থেকে বের হয়ে যাবে, যেহেতু একটা বিশ্ববিদ্যালয় বের হয়ে গেছে। তো এখন তোমাদের একাডেমিক কাউন্সিলের মিটিং হবে 27 নভেম্বর এবং 27 নভেম্বরই তোমাদের ভর্তি পরীক্ষার তারিখ বা এ সংক্রান্ত বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। আমরা যদি চট্টগ্রাম ও প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের আপডেটটা দেখি, সেম একইভাবে তোমাদের 26 নভেম্বর তোমাদের একাডেমিক কাউন্সিলের মিটিং হবে, সেই মিটিংয়ে সিদ্ধান্ত নেওয়া হবে তোমাদের চুয়েটের ভর্তি পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে। আমরা যদি এখন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আপডেটটা দেখি, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা শুরু হবে আগামী 31 জানুয়ারি থেকে এবং তোমাদের এবছর কিন্তু সেকেন্ড টাইমারদের সুযোগ দেওয়া হচ্ছে না। তোমাদের ভর্তি পরীক্ষার তারিখগুলো যদি বলি, 31 জানুয়ারি হচ্ছে ই ইউনিটে ভর্তি পরীক্ষা, 14 ফেব্রুয়ারি হচ্ছে ডি ইউনিটে ভর্তি পরীক্ষা, 15 ফেব্রুয়ারি বি ইউনিটের পরীক্ষা, 22 ফেব্রুয়ারি এ ইউনিট বা বিজ্ঞান অনুষদ, 28 ফেব্রুয়ারি হচ্ছে সি ইউনিট বা বাণিজ্য অনুষদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবছর তোমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে সিলেকশন পদ্ধতি আছে এবং সিলেকশনের মাধ্যমে প্রাথমিক আবেদন তোমাদের শুরু হবে 1 ডিসেম্বর থেকে এবং শেষ হবে তোমাদের 15 জানুয়ারি পর্যন্ত এবং প্রাথমিক আবেদনে সিলেক্টেড হবে প্রথম 1 থেকে 40,000 শিক্ষার্থী এবং এই যে সিলেক্টেড শিক্ষার্থীদের জন্য প্রাথমিক আবেদনের জন্য তোমাদের খরচ হবে 100 টাকা এবং যারা চূড়ান্ত প্রাথমিক আবেদনে সিলেক্টেড হবে তোমাদের পরবর্তীতে 700 টাকা দিয়ে চূড়ান্ত আবেদন করতে হবে। এবার আসি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভর্তি আপডেট নিয়ে। তো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের 2024-25 শিক্ষাবর্ষের তোমাদের পরীক্ষা 1 মার্চ থেকে শুরু হবে এবং চলবে 22 মার্চ পর্যন্ত। তোমাদের এবছরের সেকেন্ড টাইমারদের জন্য 5 নম্বরের পরিবর্তে এবছর 3 নাম্বার কাটা হবে। ভর্তি পরীক্ষার যদি সময়সূচি একটু বলি, আগামী 1 মার্চ তোমাদের হচ্ছে এ ইউনিটে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, 8 March B unit, 15 March C unit, 22 March D ইউনিটে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এছাড়া B1 উপ ইউনিট এবং B2 উপ ইউনিট, D1 উপ ইউনিটের ভর্তি পরীক্ষার ব্যাপারে দ্রুতই সিদ্ধান্ত গ্রহণ করা হবে। এবার আসি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভর্তি আপডেট নিয়ে। তো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে 13 নভেম্বর একটি সভা অনুষ্ঠিত হয় প্রশাসনিক ভবনে, যেখানে কিন্তু পরীক্ষার ব্যাপারে কোনো সিদ্ধান্ত গ্রহণ করা হয়নি। এবং আগামীকাল মানে 24 নভেম্বর তোমাদের ভর্তি কমিটির আরেকটি সভা আছে, আশা করা যায় আগামীকালকে তোমাদের ভর্তি বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করা হবে এবং সিদ্ধান্ত নেওয়া হলে সেটা তোমাদের জানিয়ে দিব আমি। এবার আসি খুলনা বিশ্ববিদ্যালয়ের ভর্তি আপডেট নিয়ে। তো এবছর গুচ্ছ ভর্তি পরীক্ষা থেকে বের হয়ে নিজস্ব পদ্ধতিতে ভর্তি পরীক্ষা নেয়ার জন্য তোমাদের খুলনা বিশ্ববিদ্যালয় সিদ্ধান্ত নিয়েছে এবং এ বিষয়ে তারা গুচ্ছ কমিটির সাথে এবং ইউজিসির সাথে কথা বলবে এবং পরবর্তীতে তাদের আপডেটগুলো জানাবে।
এবার আসি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মেরিটাইম ইউনিভার্সিটি 2024-25 শিক্ষাবর্ষের আপডেট। তো 7 নভেম্বর ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়, যেখানে বলা হয় 20 এবং 21 ডিসেম্বর তোমাদের ভর্তি পরীক্ষাটা অনুষ্ঠিত হবে এবং 10 নভেম্বর থেকে ভর্তি পরীক্ষার আবেদন শুরু হয়েছে, চলবে 1 ডিসেম্বর পর্যন্ত। এবছর তোমাদের সেকেন্ড টাইম ও নেগেটিভ মার্কিংটা রাখা হয়েছে। তোমাদের আবেদন ফি হচ্ছে 700 টাকা এবং তোমাদের যাদের এসএসসি সাল 2021 অথবা 2022 এবং এইচএসসি সাল 2023 অথবা 2024 তারা এখানে আবেদন করতে পারবে। এবার আসি MIST অর্থাৎ military institute of science and টেকনোলজির আপডেট। তো তোমাদের আগামী বছরের 22শে ফেব্রুয়ারি ভর্তি পরীক্ষাটা অনুষ্ঠিত হবে এবং তোমাদের আবেদন শুরু হবে 30 ডিসেম্বর থেকে এবং আবেদনটা চলবে 20শে জানুয়ারি পর্যন্ত। ভর্তি পরীক্ষার নাম্বার বন্টন যদি দেখি, এ ইউনিটের ইঞ্জিনিয়ারিং অ্যান্ড আর্কিটেকচারের গণিতে 90, পদার্থে 70, রসায়নে 30 এবং ইংরেজিতে 10, মোট হচ্ছে 200 নম্বরের প্রশ্ন থাকবে। বি ইউনিটে আর্কিটেকচারে অঙ্কন ও আর্কিটেকচার সম্পৃক্ত বিষয়ে 200 নম্বরের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তোমাদের আবেদন ফি হচ্ছে 1000 টাকা, আর্কিটেকচারের আবেদন ফি হচ্ছে 1200 টাকা। এবার আসি বুটেক্স বা বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয়। তো বুটেক্সের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী বছরের 7ই মার্চ। আবেদন যোগ্যতাটা যদি দেখি, তোমাদের এসএসসিতে জিপিএ 4.00 পাওয়া লাগবে, এইচএসসিতে 4.50 পাওয়া লাগবে এবং এইচএসসিতে গণিত, পদার্থ, রসায়ন ও ইংরেজি বিষয়ে সর্বমোট কমপক্ষে 18.50 গ্রেড পাওয়া লাগবে। এবার আসি 24 বিশ্ববিদ্যালয়ের গুচ্ছ আপডেট নিয়ে। তো তোমরা অলরেডি মোটামুটি জানো যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় তাদের সার্কুলার পর্যন্ত প্রকাশ করে দিয়েছে। শাহজালাল বিশ্ববিদ্যালয়, খুলনা বিশ্ববিদ্যালয়, বৈষম্য বিপ্লবী, নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এই বিশ্ববিদ্যালয়গুলো কিন্তু অলরেডি তাদের সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে যে তারা গুচ্ছ পদ্ধতিতে থাকতে চাচ্ছে না। এখন তারা ইউজিসির সাথে এবং গুচ্ছ কমিটির সাথে কথা বলে তাদের সিদ্ধান্ত জানাবে। তো এখন পর্যন্ত এছাড়া কোনো আপডেট আমরা এখনও পাইনি। তো এই ছিল মূলত তোমাদের ভর্তি পরীক্ষা 2025-এ সকল বিশ্ববিদ্যালয়ের সব আপডেট তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক দিও, যদি কোনো কিছু জানার থাকে আমাকে কমেন্টে জিজ্ঞেস করতে পারো। তো অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।